আমি অনেক দিন ধরেই ভাবছি যে মানুষের বিবর্তন নিয়ে কিছু কথা বলবো। ফাইনালি আজকে শুরু করে দিলাম। সম্ভবত আমার এই কথাগুলো শুনলে আপনারা অনেক মজা পাবেন এবং সত্যিকারের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আমি আপনাদের জানানোর চেষ্টা করব মানুষের বিবর্তন সম্পর্কে এবং সর্বপ্রথম আফ্রিকাতে মানুষের আবির্ভাব কিভাবে হয়েছিল এবং পুরাতত্ত্ববিদরা ইতিহাস সম্পর্কে পূর্ণ ধারণা দেওয়ার জন্য কিভাবে মানুষ হাড্ডি এবং পাথর নিয়ে গবেষণা করেছিল। পুরাতত্ত্ববিদ বিজ্ঞানীরা আদি মানবদেহের জীবনধারণ সম্পর্কে জানার জন্য অনেক গবেষণা চালিয়েছিল। তারা এটা জানার জন্য চেষ্টা করেছিল যে তারা কী রকম ঘরে থাকতো, তারা কিভাবে গাছের লতা পাতা এবং জীবজন্তু শিকার করে নিজেদের ভরণ পোষণ করত এবং তারা কিভাবে নিজেদের ভাব বিনিময় করত। আমাদের এই বিষয়টি জানলে এবং এই ভিডিওটি দেখলে আরও জানতে পারবেন যে মানুষ সৃষ্ট আগুন এবং ভাষা কবে এবং কিভাবে শুরু হয়েছিল। আপনি আরও জানতে পারবেন বর্তমানে যারা গাছের ফলমূল এবং জীবজন্তু শিকার করে জীবন নির্বাহ করেছে তাদের উপরে রিসার্চ করে আদিম মানব দেহ সম্পর্কে অনেক তথ্য জানতে পারবেন। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। মানুষ বিবর্তনের ইতিহাস। মানুষ কখন আর কিভাবে নিজেদের অস্তিত্ব এসেছে এটা বলা অনেক কঠিন, কিন্তু এটা মনে করা হয় যে আনুমানিক ৫৬ লক্ষ বছর আগে এমন এক প্রজাতির উদ্ভব হয়েছিল যাকে আমরা মানব বলতে পারি। এরপরে আদিম মানুষের অনেক রূপ পরিবর্তন হয়েছে এবং কালের বিবর্তনে বিলুপ্ত হয়ে গিয়েছে। আজকে আমরা মানুষকে যেভাবে দেখছি, যাকে আমরা আধুনিক মানব বলি, এইরকম মানুষের জন্ম ১,৬০,০০০ বছর আগে হয়েছিল। এই লম্বা সময় মানুষ অন্যের দ্বারা এবং স্বাভাবিকভাবেও মারা গিয়েছিল। আদি মানবরা জীবজন্তু শিকার করে অথবা গাছের ফলমূল খেয়ে নিজেদের জীবন ধারণ করত। ধীরে ধীরে তারা পাথর দিয়ে হাতিয়ার বানাতে শিখে এবং নিজেদের মধ্যে ভাব বিনিময় করতে শিখে। যদিও পরে নিজেদের ভরণ পোষণের অনেকগুলো মাধ্যম তারা তৈরি করেছিল, তবে ফলমূল এবং শিকার করার পদ্ধতিও চালু করেছিল। আজও দুনিয়াতে এইরকম কিছু শিকারী সমাজে আছে যাদের আমরা হ্যাঙ্গার গ্রেটেস্ট বা সোসাইটির নামে চিনি, যারা শিকার এবং ফলমূল সংগ্রহ করে নিজেদের জীবন ধারণ করে। আর এই জন্যই বিজ্ঞানীদের মনে হয় আজকের এই ধরনের শিকারী সোসাইটির জীবন ধারণের বিশ্লেষণ করে আমাদের আদিম মানুষের জীবন ধারণ সম্পর্কে জানা সম্ভব হবে। এখনকার সময় আদিম মানুষের ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি আদিম মানুষের জীবাশ্ম, পাথরের তৈরি অস্ত্র এবং গুহার ভিতরে চিত্রকর্ম দেখে। শুরুতে বিজ্ঞানীদের আদিম মানুষের চিত্রকর্ম আঁকা এবং পাথর দিয়ে হাতিয়ার বানানো সম্পর্কে অবিশ্বাস্য হলেও অনেক গবেষণা করার পর বিজ্ঞানীদের পাথরের তৈরি হাতিয়ার এবং গুহার চিত্রকর্ম আদি মানব জাতি হিসেবে স্বীকার করে। মানুষের বিবর্তন ক্রমে ক্রমে হয়েছিল, এই কথার সাক্ষী হচ্ছে মানুষের ওই প্রজাতি স্পিসি জীবাশ্ম থেকে মিলে যা এখন বিলুপ্ত হয়ে গিয়েছে।
ওদের কিছু বিশ্লেষণ এবং শারীরিক লক্ষণ বিবেচনা করে মানুষকে ভিন্ন ভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। জীবাশ্ম সম্পর্কে জানার জন্য বিজ্ঞানীরা রাসায়নিক বিশ্লেষণ এবং আদিম মানুষদের ব্যবহৃত বিভিন্ন জিনিস বিশ্লেষণ করে বের করে থাকেন। একবার যদি জীবাশ্মর মূল বিষয়টা সম্পর্কে জানা যায় তাহলে মানুষের বিবর্তন সম্পর্কে জানা এত কঠিন কিছু থাকে না। আজ থেকে 200 বছর আগে যখন এরকম খোঁজ করা হচ্ছিল যে তখন অনেক বিজ্ঞানী এটা মানার জন্য তৈরি হচ্ছিল না যে খোদাই করে পাওয়া জীবাশ্ম পাথরের তৈরি হাতিয়ার এবং গুহার দেয়ালে আঁকা চিত্রকর্মের সাথে আদিম মানুষের কোনো সম্পর্ক ছিল। মানুষের বিবর্তনকাল 360 থেকে 240 লক্ষ বছর আগে পর্যন্ত খোঁজা যায়। একটা সময় ছিল যখন এশিয়া অথবা আফ্রিকার প্রাইমেট নামক প্রাণের উদ্ভব হয়েছিল। তারপর অনেক বছর পরে আনুমানিক 56 লক্ষ বছর আগে আমাদের প্রথম হিমোনাইট প্রাণীর অস্তিত্ব মিলেছিল। হিমোনাইট বার্ক হিমোনাইট প্রজাতি থেকে উৎপন্ন হয়েছিল। এদের ভিতরে অনেক মিল পাওয়া যায়, আবার অমিল রয়েছে। হিমোনাইটদের মস্তিষ্ক হিমোনাইটদের তুলনায় অনেক ছোট হতো। হিমোনাইট বা চার পা বিশিষ্ট ছিল, কিন্তু তাদের শরীর সামনে মানুষ অনেক সামনে দুইটা বা পা অনেক নমনীয় হতো। এই বিপরীতে হিমোনাইট সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারতো না এবং ভর করে চলতো। এদের হাতে বিশেষ রকম হাত পা সাহায্য ছাড়া হাতিয়ার বানাতে পারতো এবং হাতিয়ার ব্যবহার করতে পারতো। দুই প্রজাতির মধ্যে মনে করা হতো হিমোনাইটের উদ্ভব আফ্রিকাতে হয়েছিল। এর কারণ প্রথমত আফ্রিকার বানরের সাথে অনেক গভীর সম্পর্ক রয়েছে, দ্বিতীয়ত সবথেকে প্রাচীন হিমোনাইটের জীবাশ্ম পূর্ব আফ্রিকা থেকে পাওয়া গিয়েছিল এবং তার সময় আনুমানিক 56 লক্ষ বছর আগে মনে করা হয়। এর বিপরীতে আফ্রিকা মহাদেশের বাইরে জীবাশ্ম 18 লক্ষ বছরের অধিক পুরনো নয়। হিমোনাইট নামক পরিবারের সদস্য ছিল। এই পরিবারের সব রকমের মানুষের সংযোগ ছিল। হিমোনাইট পরিবারের অনেক বিশেষত্ব ছিল, যেমন মস্তিষ্ক বড় আকার, সোজা হয়ে দাঁড়ানোর বিশেষ ক্ষমতা, দুই পায়ের উপর দাঁড়ানো এবং হাতের বিশেষ ক্ষমতা যা দিয়ে তারা অস্ত্র বানাতে পারত এবং ব্যবহার করতে পারত। হিমোনাইটদের অনেক শাখার বিভাজন করা হয়, এই শাখাগুলো বিন্যাস হয়। এই শাখায় অস্ট্রেলিয়াল, পাটনিক এবং হোমিও অনেক গুরুত্বপূর্ণ শাখায় অনেক প্রজাতি ছিল। অ্যাস্ট্রোপ্রোসাইশন অ্যান্ড হোমিওর ভিতরে বড় পার্থক্য হচ্ছে তাদের মাথার আকার, দাঁতের ধরন ভিতর পাওয়া যায়। আদিম মানুষের পাওয়া জীবাশ্মগুলো ভিন্ন ভিন্ন প্রজাতির ভাগ করা হয়েছিল। ওই প্রজাতিগুলো কি হাড্ডির উপর নির্ভর করে ভিন্ন ভিন্ন প্রজাতি ভাগ করা হতো। উদাহরণস্বরূপ বলা যায় আদিম মানুষকে তাদের মাথার খুলির আকার এবং চামড়ার বিশেষত্বের উপর নির্ভর করে ভাগ করা হয়েছিল। এই বিশেষত্বটি পজিটিভ ফিডব্যাক মেজরিটি এবং উপরে ভিত্তি করে প্রকাশিত হয়েছিল। উদাহরণস্বরূপ দুই পায়ের উপর দাঁড়িয়ে বলার ক্ষমতা, কারণ বাচ্চা হাত এবং জিনিসপত্র উঠানোর জন্য যথেষ্ট ছিল।
আর যখন তখন দুই হাতের ব্যবহারের ধরন বলেছিল এবং তখন থেকে দুই পায়ের উপর দাঁড়িয়ে তারা কৌশলে বেড়াতে পারত। কিছু জীবাশ্মের নাম স্থানের উপর নির্ভর করে দেওয়া হয়েছিল, যার স্থানে সর্বপ্রথম পাওয়া গিয়েছিল সেগুলোই জার্মানি শহর হেবলাইন্ডে পাওয়া যার জীবাশ্ম থেকে, এবং এখান থেকেই তা বোঝা যায়। আনুমানিক 8 লক্ষ বছর আগে অনেক দুর্বল বসবাস করত, যাদের জীবাশ্ম আফ্রিকা, এশিয়া এবং ইউরোপে পাওয়া গিয়েছিল। নেদারল্যান্ডসের মানুষ আনুমানিক 1,30,000 বছর আগে, 35,000 আগে ইউরোপ, পশ্চিম এবং মানুষের পার্বত্য এশিয়ার মধ্যে ব্যবসা এবং পশ্চিম আনুমানিক 35,000 বছর আগে এরকম উদ্ভব পাওয়া গিয়েছিল। আর সেখান থেকে মানুষ ভাবে যে এবং বিভিন্ন গবেষকরা ভাবে যে মানুষ তৈরি হয়েছে বানর থেকে, কিন্তু ইতিহাস এবং এই কথা থেকে আমরা বুঝলাম যে এটা টোটালি ভিন্ন কথা, এটা টোটালি মিথ্যা কথা। আসলে মানুষকে কে তৈরি করেছেন? একমাত্র মহান আল্লাহ তাআলা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।